নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ 21 তারিখ, একটি শুভ একটি দিন আর আমার আর আমার বরমশাইয়ের জীবনের একটি আনন্দময় দিন। তো সেটি কী সেটি তোমাদেরকে পরে বলছি, আগে চলো সকালের বাসি কাজটা সেরে নিই। উঠে পড়েছি, এখন বাজে 4:40 কি 45 মতো। খুব সকালেই এখন উঠতে হয়, বরমশাইয়ের জন্য রান্নাবান্না করি। রোদের কারণে একটু তাড়াতাড়ি উঠি যাতে তাড়াতাড়ি কাজ সেরে ঘরে ঢুকতে পারি। তবুও গরমের জন্য না আর সেই তাড়াতাড়ি যতই করি না কেন কাজ যেন মনে হয় এগোতে চায় না। তো এদিকে বাসি উঠোন ঝাড় দিয়ে আমি চলে এসেছিলাম বাসি ঘর ঝাড় দিতে। তার মাঝখানে রান্নাঘরটা মোছা হয়ে গেছে আর ডাইনিং টেবিলটাও। এখন বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঢুকবো রান্নাঘরে। একটু দেরি হয়ে গেল, সমস্ত কাজ একা হাতে করতে গিয়ে সব কিছু সবসময় সময় মতো করে ওঠাও সম্ভব হয় না। তবে চেষ্টা করি মানুষটাকে যেন সব সময় সময় মতো তার খাবারটা দেওয়ার। এই কারণেই সকালবেলা খুব তড়িঘড়ি করেই কাজ করতে হয় আর সেটা একদম আমার নাকে মুখে লেগে যায়। তো দেখতেই পাচ্ছ বরমশাই এখনও ঘুমাচ্ছে বলে বিছানাটা তুলিনি আর মশারিটাও খোলা হয়নি। তো সেই কারণে আমি আমার মতো সকালের বাসি কাজ সেরে রান্নাঘরে চলে যাই। ও যখন ঘুম থেকে ওঠে তখন মশারি খুলে দিয়ে ঘুম থেকে বিছানা ছাড়ে। তো যাই হোক, চলো এরপরে যাব রান্নাঘরে। মোটামুটি ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেলেই বাসি কাজ মোটামুটি কমপ্লিট। তো চলো এবার যাই রান্নাঘরে। রান্নাঘরে ঢুকেই প্রথমেই চালটা ভিজিয়ে দিলাম একটুখানি, আর এখানে বসিয়ে দিচ্ছি মটরের ডাল। তো চলো মটরের ডালটা একটু সিটি দিয়ে নিই, কারণ মটর ডালটা একটু প্রেশারে সিটি দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এখানে দেখো বেশ কিছু সবজি কেটে নিয়েছি নিরামিষ তরকারির জন্য। এই নিরামিষ তরকারিটা খুব সুন্দর করে করবো আজকে। আর এখানে এক কাপ চা বসিয়ে দিলাম, চা ছাড়া সকালটা যেন কাটতেই চায় না। আর এই যে হয়ে গেছে আমার ডাল সোমবারা দেওয়া, ডাল মোটামুটি কমপ্লিট। ছোট্ট একটা পাত্রেই রাখছি কারণ খুবই অল্প, পুরো পাত্রটাও ভরেনি, দুজন মানুষ খায় তো সেই কারণে। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
বাজে এখন 6:45, বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে একটা নিরামিষ তরকারি করব। এখানে বরবটি ভাজছি। কী কী দিয়ে নিরামিষ তরকারিটা করব সেটা তোমাদের দেখাই। বরবটি আছে, এখানে আছে পটল, এই পটলটা আলাদা তরকারি হবে। এখানে আছে গাজর, আর এই যে ভেন্ডিও আছে, সাথে আলুও দেবো। তো নিরামিষ তরকারির জন্য সব যদি আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে নেওয়া হয়, তরকারিটা কিন্তু আলাদা একটা টেস্ট আসে। তো আমি আজকে তাই করবো, সব সবজি আলাদা আলাদা ভেজে নেবো। সেই কারণে দেখতেই পাচ্ছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি বরবটিগুলো। তো বরবটিগুলো আগে ভাজা ভাজা করে নিয়ে আস্তে আস্তে সমস্তটা ভেজে নিয়ে তারপরে একসাথে তরকারি করব। তো চলো ঝটপট করে রান্নাটা করি। আরও একটা কী রান্না করবো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল। এটি হলো আমার খুব কাছের একটি মানুষের একটি স্মৃতি। এটা ছিল আমার দিদার শিলনোড়া। তো এই শিলনোড়াটা আমাকে আমার দাদা দিয়ে গেছিলো আমার বিয়ের পরে। তো দেখো সকালবেলা কেনই মনটা খারাপ হয়ে গেল, বুঝতেই পারছো। শিলনোড়াটা অর্ধেক রয়েছে আর অর্ধেক পাটটা এই যে আমি ওখান থেকে শিলনোড়াটা তুলতে গিয়ে এটা আমার হাতে চলে আসলো। বেশ কিছুদিন যাবৎ এখানে একটা ফাটা জিনিস দেখতে পাচ্ছিলাম, তবে ওইটুকু ফাটার জন্য যে পুরো শিলটা যে এটা অনেকটা মোটা, এই যে পুরো শিলটা যে এইভাবে ভেঙে পড়বে বুঝতে পারিনি। আর কেনই বা এরকম হলো সেটাও বুঝতে পারছি না, কারণ শিলটা কখনো আমার হাত থেকে পড়েনি কিছু না। ইভেন কালকেও আমি আচার করেছি, এটাতে আমি আচারের যে মশলাটা হয় সেই মশলাটা করেছি। কাল পর্যন্তও ঠিক ছিল, আজ হঠাৎ কি হলো জানি না, শিলটা এইভাবে ভেঙে গেল, বুঝতেই পারছি না কীভাবে ভাঙলো। তবে মনটা বড্ড খারাপ লাগছে। এটা আমার দিদার স্মৃতি হিসাবে আমি এখানে আমার কাছে রেখেছিলাম, তবে সেই স্মৃতিটাকেও যত্ন করে রাখতে পারলাম না।
এই যে তোমাদেরকে বলেছিলাম পরে আরও একটি তরকারি করব, সেটা হলো সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে আর ডিম দিয়ে একটা তরকারি করব। ডিমের অমলেটগুলো করা হয়ে গেছে, এখন বাজে 7:52। বরমশাই এদিকে বাথরুমে চলে গেছে। আজকে ওদিকে নিরামিষ তরকারিটা করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই এদিকে দেখো আর আলাদা করে না ভেজে আলু, পেঁয়াজ, পটল আর সিদ্ধ করে রাখা সোয়াবিনগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি, একসাথেই ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে একটু ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। এটা হচ্ছে শর্টকাটে রান্না। তো কে কে এরকমভাবে শর্টকাটে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তাড়াহুড়োর সময় এই বুদ্ধিগুলো অনেক কাজে আসে।
এই যে শর্টকাটের তরকারি কমপ্লিট। আর এখানে এই যে একটুখানি পাউরুটি ছিল, যে পিস পাউরুটিগুলো হয় ওগুলো একটু তাওয়াতে ছেঁকে নিয়েছি, গরম করে নিয়েছি। এটাই চা দিয়ে এখন খেয়ে যাবে। কই বাবা কোথায় গেল? এই যে কত বাসন হয়েছে দেখতে পাচ্ছ, আজ অনেক।
শুধু ভালো জল দিয়ে ধোবো। তো চলো চটপট করে বাসনগুলো ধুয়ে নিই।
এক ডাই বাসন নিয়ে তো বসে পড়েছি, কিন্তু চলে এসছে রৌদ্র। এই রৌদ্রের ভয়ে আমি চেষ্টা করি যাতে বাসন মাজা আর কাচাকুচিটা তাড়াতাড়ি করে ওঠার, কিন্তু সময়ের মতো আর করে উঠতে পারি না, সেই রৌদ্রের মধ্যে পড়তেই হয়। এই যে এখনও দেখতে পাচ্ছ গায়ের মধ্যে রৌদ্র যেন কাটার মতো বিঁধছে। যাই হোক চলো, অনেক বাসন হয়েছিল, এখন ঝটাপট করে বাসনগুলো ধুয়ে নিই, কারণ এতগুলো বাসন এই রোদের মধ্যে বসে ধোয়াটাও অনেকটা চাপের। তো উপরে একটা ছাউনি করার ব্যবস্থা করা হচ্ছে, জানি না কবে হবে। তো যাই হোক, যতদিন না হয় আমাকে এইভাবেই কষ্ট করেই কাজ করতে হবে। তো চলো ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে সারাদিন আজ ওই যে তোমাদেরকে বললাম আজ একটা শুভ একটা আনন্দময় দিন, সেটা কি তোমাদেরকে পরে জানাচ্ছি। বাসন মেজে কিছু কাচাকুচি ছিল, সেগুলো কমপ্লিট করে সোজা চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। এই কাজটি এখন পরেই করি, কারণ ওই যে কাচাকুচি আর বাসন মাজাটা রোদ্রের মধ্যে করতে হয়, তাই তাড়াতাড়ি করে রাখার চেষ্টা করি। আর এই যে বিছানা গোছাটা, এটা তো ছাউনির নিচে করা যায়, তাই এটা পরেই করি। তো ঝটাপট করে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এখন আর না রেগুলার না মোছামুছিটা করছি না, শরীরটা খুব খারাপ লাগছে, এখন একদিন পর পর করি। চলো এবার তোমাদের সাথে স্নান করে দেখা হবে।
চলো সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি পুজোর ঘরে। এই যে পুজোর ফুলটা তোলা হয়ে গেছে। আর পুজোর ফুলটা কিন্তু এই গরমের মধ্যে ফুল তুলে রেখে দিলে না নেতিয়ে পড়ে, তাই এই যে এক কলসি জল দিয়ে এই ফুলটাকে জ্যান্ত করে রাখি। দেখতেই পাচ্ছ সকালবেলা ফুল তুলেছি, এখনও টাটকা রয়েছে।
চলো আমার ঘরের ঠাকুরকে মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ একটু স্পেশাল দিন, পুজোটাও অনেকটা ভক্তি ভরে দিয়েছি। জানি না ঠাকুর কতটা ভক্তি ভরে নিয়েছে, তবে আমি কিন্তু মন থেকে ভক্তি ভরেই পুজোটা দিয়েছি, যতটা পেরেছি সাজিয়ে গুছিয়ে। আর এই হলো আজকের পুজোর পূজারিনী।
পুজো দিয়েই বসে পড়েছি খেতে। এত শুভ একটা দিনে খেতে বসেছি নিরামিষ একটা তরকারি দিয়ে। যাই হোক, সেটা নিয়ে কোনো আফসোস নেই। এই দিনটি যতই শুভ হোক না কেন আমার জন্য একটা আতঙ্কের সময়। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে আরও একটি জায়গায় ঘুরতে যাব। এই যে বলেছিলাম না ঘুরতে যাব, ঘুম থেকে উঠেই চলে এসেছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলি। এই যে আমি আর রয়েছে আমার সাথে আমার দুই ননদ। এখন যাচ্ছি আমরা আমার বড় জেঠিমার, মানে বড় জেঠি শাশুড়ির দিদি, দিদি না বোনের বাড়ি। তো জেঠিমা আসেনি, আগের দিন গেছিলাম তার দাদার বাড়ি, আজ যাচ্ছি তার বোনের বাড়ি। জেঠিমা আসেনি কারণ সে একটু অসুস্থ, তাই দুই ননদের সাথে চলে এসেছি মাসির বাড়ি। চলো তোমাদের সাথে মাসির বাড়িতে আমিও প্রথমবার আসলাম, তবে এই রাস্তায় আগে বহুবার এসেছি, আজ প্রথমবার এই মাসির বাড়ি আসলাম। দুই ননদ সাথে ভাগ্নিকে নিয়ে চলে এসেছি মাসিমণির বাড়ি। এই যে মাসিমণি, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো এই মাসিমণিকে। এটি হলো আমার জেঠি শাশুড়ির বোন হয়। আর ওই যে মামি রয়েছে, সবাই বসে গল্প করছে। আর এই যে এদের স্বামী স্ত্রীর ছবিটা দেখছিলাম কত সুন্দর লাগছিল শাঁখা সিঁদুর পরে। এখন তো একটু অন্যরকম লাগছে। তো এখানে সবাই বসে গল্প করলেও আমি ঢ্যাপস এসেই শুয়ে পড়েছি। আর এই হচ্ছে মামি, তোমরা আগেও দেখেছো। আর এই যে তোমাদেরকে দেখাই আমি ঠিক কী পজিশনে আছি। এই যে আমি এখানে শুয়ে শুয়ে গল্প করছি। তারপরে মামি অনেক কিছু খাইয়েছে। প্রথমে আসার সাথে সাথেই আমরা খেয়ে নিয়েছি স্প্রাইট, যদিও আমি ওটা খাই না। তো খেয়েছিলাম, কী কী খেয়েছি সেটা তোমাদেরকে একটু বলি। প্রথমেই খেয়েছি লস্যি খেয়েছি, তারপরে চা বিস্কুট, তারপরে দিয়েছে মিষ্টি। এখন আবার লুচি ভাজতে বসেছে। আবার এদিকে এখন লেগে গেছে সন্ধ্যা, ওদিকে আবার মেঘ মামা আকাশেই লাইটিং দিচ্ছে। তো যেহেতু মেঘ ডাকছে সেই জন্য মাসিকে বললাম, মাসিমণি এখন আর খাবো না। তার মধ্যে 4টের সময় এসে থেকেই এই 7টা পর্যন্ত অনেক কিছু খাওয়া হয়ে গেছে, পেটে আর জায়গা নেই। সাথে আইসক্রিমও খেয়েছি। সত্যি কথা বলতে পেটে এক ফোঁটাও জায়গা নেই। তো দিদিভাই মাসিমণিকে বলল, মাসি সমস্তটা গুছিয়ে দিয়ে দাও, বাড়িতে নিয়ে গিয়ে খেয়ে নেবো, কারণ এখন তাড়াহুড়ো করে ঠিকঠাকভাবে খাওয়াও যাবে না, যেহেতু বৃষ্টির ওয়েদার, বৃষ্টির আবহাওয়া একটা বাইরে হয়েছে, তো বৃষ্টি হতেও পারে। তো মাসি সব গুছিয়ে গাছিয়ে দিয়ে দিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। তো মনটা খারাপ লাগছে, খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। তবে আজ এই সুন্দর দিনটাই কেন এই দিদিদের সাথে আসলাম সেটাও তোমাদের বলছি, সেটা বাড়িতে গিয়ে। তো চলো আগে ঝটাপট করে বাড়িতে যাই, এদিকে বৃষ্টি পড়ছে। বাড়িতে এসেই দেখলাম বড়মশাই খুব কাজের একটি কাজ করছে। আমাদের যে টাইম কলটা আছে, টাইম কলের মেন কলটি হলো এই যে রাস্তার ধারে। আমাদের বাড়ি যেটা আছে সেটা এখান থেকে লাইন টানা।
বিগত যতদিন ধরে টাইম কল নেওয়া হয়েছে আজ পর্যন্ত কোনোদিনও পরিষ্কার করা হয়নি। বরমশাই জল পড়ছে না বলে আজ সেই পরিষ্কার করার কাজটা করে দিয়েছে। আর এখানে দেখো পরিষ্কার করার পর কতটা নোংরা জল বেরোচ্ছে, পাইপে তাহলে কতটা আয়রন জমেছিল, পুরো একদম লাল হয়ে গেছে জলটা। যাই হোক, এবার তোমাদের বলি আজকে সেই শুভ দিনটি। আজ হলো আমাদের বিবাহবার্ষিক, 21শে মে আমাদের বিবাহবার্ষিক। তবে এটি কিন্তু আমাদের দ্বিতীয় বিবাহবার্ষিক।
এই যে চলে এসেছি বাড়ি, দেখতেই পারছো। এসেই বরমশাইয়ের জন্য চা করে নিয়েছি। তো কোথায় গেলাম সেটা তো দেখলাই তোমরা। তো আজ আমাদের আরও একটি শুভ দিন, খুবই শুভ বলতে আজ হলো আমাদের বিবাহবার্ষিক। কিন্তু এই বিবাহবার্ষিকটা আমরা সেইভাবে উদযাপন করতে চাই না। তার কারণ হলো প্রথম বছর বিবাহবার্ষিকীতেই আমি বিছানায় পড়েছিলাম, তাই বিবাহবার্ষিকটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই। তবে স্বামী স্ত্রীর একটা শুভ দিন, এত দিনের অপেক্ষার পরে এই দিনটি আমরা পেয়েছি, অনেক কষ্ট করে পেয়েছি। 7 বছর সবার তাচ্ছিল্য, অনেক কথা, অনেক কিছু সহ্য করে তবেই আজ এই 2 বছর পূর্ণ হলো আমাদের বিবাহ। তো তোমরা সকলে আশীর্বাদ করো, 2 বছর কেন, আজ থেকে যতদিন বাঁচবো এই মানুষটার সাথেই যেন বাঁচতে পারি। Happy anniversary.
Happy anniversary, anniversary gift.
No, লাগবে না। আজ পর্যন্ত তোমার কাছ থেকে কোনো গিফট আমি চেয়ে নিইনি, এটাও নেব না,
ইঞ্জেকশন
দরকার নেই।
কেমন?
একবার নিজেরটাতে খেয়ে দেখো কেমন, তারপরে বলো।
এটা অনলি ফর ফিমেল। ফিমেল।
দরকার নেই, আমার দরকার নেই। চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো, বাইরে উঠেছে ঝড় বৃষ্টি, আর আমি ওদিকে জল ভরছিলাম, আর ওই যে ঝড়ের ঠেলায় বড়মাসের সমস্ত জামা প্যান্ট সব উড়ে গেছে। আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ওদিকে জল ভরছি, ছাতা নিয়ে এখন বেরোচ্ছি। ছাতাটা অনেক বড়, এটা গ্যাংটকের ছাতা। তো ওই যে কারেন্টটাও মনে হচ্ছে গেল। যাই হোক চলো আগে জলগুলো ভরে আসি, ফোনটা এখন বাইরে নিয়ে যাওয়া যাবে না, তাহলে ভিজে যাবে। আর এদিকে এখন ঝড় উঠেছে। সত্যি বলতে আজকে কলটা পরিষ্কার করার পর জলের স্পিডটা বেড়েছে, এই কারণে আধা ঘন্টার মধ্যেও অনেক জল ভরতে পেরেছি। যাই হোক চলো আগে জল, ওই যে বালতি বসানো রয়েছে, জলগুলো ভরে নিই। চলো, এই যে দেখতেই পাচ্ছ পুরো নাইটি ভিজে গেছে, প্রচুর বৃষ্টি চলে এসেছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে বৃষ্টি পড়ছে, এতক্ষণ ধরে এই ছাতা ধরে ধরে সমস্ত কাজ করে আসলাম, সদ্যই ঘরে আসলাম। এখন মোটামুটি জল চলে গেছে। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জল ভরা কি যে কষ্টের, তার মধ্যে ভরে নিয়েছি।
এই বাটিটা ভরেছি, ঘরে আরও এরকম একটা বাটি আছে, সাথে চাল ধুয়েছি, আরও অনেক কিছু ভরেছি। বৃষ্টির মধ্যে মোটামুটি পুরো ভিজে গেছি। এখন হচ্ছে একটু জামাটা চেঞ্জ করতে হবে, তা না হলে ঠান্ডা লেগে যাবে। তো চলো, আজকে রাতের ঘুমটা তো বেশ মনে হচ্ছে ভালোই হবে, যেহেতু বৃষ্টির ওয়েদার হয়েছে। সারাদিন প্রচণ্ড গরম দিয়েছে আজকে, আর এই আজকের বৃষ্টির ওয়েদারটাতে একটু শান্তি পাওয়া যাবে। এই যে বাইরে এখনও হাওয়া হচ্ছে, কারেন্ট নেই তার মধ্যে, সেই কারণে তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তবে এখনও হাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মেঘ গর্জন করছে, আর এই যে বৃষ্টি। চলো চেঞ্জ করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো আজ কেচেছিলাম, সাথে কাঁথাটাও কেচে দিয়েছিলাম। আমি আর বরমশাই মিলে এগুলো গোছাবো। আর ওই যে তাড়াহুড়ো করে ব্লাউজ বার করেছিলাম, দিয়ে কয়েকটা ব্লাউজ আমি এখানে বার করে রেখে গেছি। আর এই হচ্ছে আমার বিছানার অবস্থা, সাথে সমস্ত জলের বোতলগুলো খালি, সেগুলোও ভরতে হবে। তার আগে একটু বিছানায় উঠে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার মোটামুটি এখানে আধা ঘন্টা 40 মিনিটের কাজ আছে, সেটা আমি ভাত বসিয়ে দিয়ে এই কাজগুলো করব। তো যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব, আগে একটু রেস্ট নিয়ে নিই।
চলো এবার বলি বিবাহবার্ষিকটা কেন উদযাপন করিনি। প্রথম বিবাহবার্ষিকীতে আমি অসুস্থ হয়েছিলাম, আর এই বছরের বিবাহবার্ষিকীতে আমার দিদার স্মৃতিটা আমার হাত থেকে ভেঙে গেছে, এই কারণে এই জিনিসটি আমরা উদযাপন করিনি, তাই দিদিভাইয়ের সাথে ঘুরতে গেছিলাম।
কাজ শেষ, এই যে বিছানাটাও করা হয়ে গেছে, এখন শুধু মশারিটা টাঙাবো। এই বাবু এখানে বসে রয়েছে বলে মশারিটা টাঙাতে পারছি না, তো আজ ঘরেই খাবো, যেহেতু ডাইনিং টেবিলটা পুরো ধুলো হয়ে রয়েছে। আর এই যে ঝাঁটা নিয়ে নিয়েছি, ঘরটা একটু ঝাড় দেবো, পুরো বালি কিচকিচ করছে। আর আমার পায়ের তলায় না বালি বাঁধলে ভীষণ গায়ের মধ্যে শিরশির করে, তাই ঝাঁটাটা নিয়ে চলে আসলাম বারণটা। এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপরে বসবো খেতে। তো চলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি মাসিমণি আজকে কি কি পাঠিয়েছে। চলো মাসিমণিদের বাড়ি থেকে পাঠিয়েছে, এখানে আছে লুচি, এখানে আছে ছানার জিলিপি, আর এটাতে আছে মাংসের তরকারি, আর এখানে আছে চানা মশলা। তো অনেক কিছুই পাঠিয়েছে, এখন মোটামুটি আমাদের দুজনের ভালোভাবে হয়ে যাবে। চলো এখন বাজে প্রায় 11:15। ওই যে বড়মশাই গেছে বাসন রাখতে, এই হাতে গোনা কয়েকটাই বাসন হয়েছিল। তো এই যে কুকুররা হয়ে চলে যাচ্ছে, ও গেছে কুকুরদের খেতে দিতে। আজ আর বাসনগুলো মাজলাম না, তাই বরমশাই বাসনগুলো বাইরেই রেখে দিল। আর এই যে এখনও বৃষ্টি পড়ছে, তো বেচারা মাথার মধ্যে গামছা দিয়ে রাতের মধ্যে গেছে কলপাড়ে। চলো তাহলে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামী দিন আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের কিন্তু ঘুমটা বেশ জমিয়ে হবে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে।